Hello everyone, a big welcome to my channel Ilsheguri. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো চলো, ইন্ট্রোডাকশানে আর বেশি দেরি না করে আমার একটা খুব সুন্দর দিনের কিছু মুহূর্তের কথা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রায় মাস খানেক বাড়ি থেকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, সেটা খুব কাছেও হোক কিংবা কিছুটা দূরে। তাই বাড়ির কয়েকজন সদস্য আর কিছু আত্মীয় মিলে প্ল্যান করি বাড়ি থেকে এক ঘন্টা ডিস্টেন্সে বেরিয়ে গেছিলাম আমতার মুন্সির হাটের লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে। চারিদিকটা খোলামেলা, গাছে ভর্তি আর এত শান্ত পরিবেশ যে গেলেই মনটা এমনিই শান্ত হয়ে যাবে। মন্দিরের ভিতরে একদমই পুজোর সময় ছবি তোলা বা ভিডিও করা অ্যালাউ ছিল না। সকাল বিকাল দুটো সময়ই অনেকেই আসেন পুজো দিতে, তো আমরা সেদিন বিকালেই গেছিলাম আর সেদিন বিকালেও পুজো হয়েছিল এবং অনেকেই পুজো দিতে এসেছিলো। এরপরে পুজোর প্রসাদ হিসেবে আমাদের পায়েসও দেওয়া হয়েছিল এবং সেটা সকলকেই দেওয়া হয় এবং বিনামূল্যে। পুজোর সময় বা প্রসাদ পাওয়ার সময় কোনো ভিডিও ওরা অ্যালাউ করে না, তাই ওগুলো করা হয়নি। আর মন্দিরের কিছু জায়গায় রেনোভেশনের কাজ হচ্ছে, সেই জন্য আরও ক্লোজ ভিডিও কিছু নেওয়া হয়নি। আজকে এতটাই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।